তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার, তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল।
বলা হচ্ছে আমরা স্লোগান দিছি তুমি কি আমি কে রাজাকার রাজাকার, আমরা এই স্লোগান দিই নাই, আমরা দিছি তুমি নই আমি নই রাজাকার রাজাকার।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করার আগে বলেছিলেন, আমি কাউকে রাজাকার বলিনি, কথার বিপক্ষে রাজাকার বলেছি, কিন্তু তারা নিজেরা নিজেদেরকে রাজাকার ট্যাগ দিয়েছে এবং উক্ত বিষয়টি উত্তাল হয়েছিল ঢাকার রাজপথে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। পরবর্তীতে কথাটি অস্বীকার করা হলেও এটাই ছিল বাস্তবতা, যা আজ লাল সবুজের এই পতাকাকে পেছনে রেখে পাকিস্তানের পতাকাকে সামনে রেখে দেখিয়ে দিল সেই ছাত্র জনতার একটি অংশ।
अस्सलाम मैं पाकिस्तानी हूँ। मैं यहाँ पे रह रही हूँ एज अ बांग्लादेशी वाइफ और यहाँ पे हम लोग ने यहाँ पे इफ्तार का ये इफ्तार किया, सबके इफ्तार के लिए हम लोग ने यहाँ पे यकजहती के साथ सब वो किया है क्या ताकि हम इफ्तार दे सकें। और आज हमने बहुत सारे यहाँ पे बांग्लादेशी भाई बहनों को इफ्तार करवाई है। ये हम लोग ने क्यों करा है? क्योंकि यहाँ पे हम लोगों को बहुत प्यार मिला है। यहाँ के लोग हमें बहुत प्यार से और बहुत इज़्ज़त के साथ हमें यहाँ पे रखते हैं। इनका प्यार देख के हमने भी अपने इंसानियत के नाते हम सब पाकिस्तान भाई बहनों ने ये यकजहती के साथ किया ताकि हम इन लोगों को अच्छे से इफ्तार दे सकें। हाँ, बांग्लादेश हमें अपना ख़ानदान महसूस होता है। यहाँ का ताल्लुक महज़ सफारती नहीं है, बल्कि हम लोगों के दिल भी एक दूसरे के लिए धड़कते हैं।
এছাড়াও অনেকেই জানিয়েছেন ৭১ এবং ২৪ দুটো আলাদা। ৭১ আমরা একটি সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি, আর ২৪ শুধুমাত্র একটি গণ অভ্যুত্থান, যেখানে শুধুমাত্র দুর্নীতি দূরীকরণ, বৈষম্য দূরীকরণের একটি বিষয় উল্লেখ করা হয়েছিল, কিন্তু ৭১কে অস্বীকার করার মতো কোনো কথা উল্লেখ করা হয়নি, কিন্তু যা বর্তমানে মুজিববাদী একটি ষড়যন্ত্র বলে প্রতীয়মান হয়েছে।
এই আন্দোলন শুরু থেকেই পপুলিজম দ্বারা ভয়াবহ দুষ্ট ছিল। জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা। জনগণকে আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই। তাহলে আমি যখন এখন বলতেছি যে যারা সংবিধান পরিবর্তন চায় না তারা অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছে, কেন? আপনি অভ্যুত্থানের কথা লিখছিলেন যে আপনি সংবিধান পরিবর্তন করবেন? আপনি কোথাও বলছেন এটা মুজিববাদের বিরুদ্ধে লড়াই? যে এখন ফ্যাসিস্টরা একইভাবে ইসলাম বিদ্বেষী ট্যাকটিক ইউজ করতেছে। ৫০ জন মানুষ, ১০০ জন, ২০০ জন মানুষ মিলে কোনো একটা জায়গায় জোট বেঁধে কিছু একটা করাটাই জন আকাঙ্ক্ষা হয়ে গেছে। এই জনগণটা কে? জনগণ তো ১৮ কোটি। জনগণ এটা চায়, জনগণ ওইটা চায়। তখন মূলত যে পপুলিস্ট চিন্তা ভাবনাগুলি, সেই পপুলিস্ট চিন্তা ভাবনাগুলিকে আমরা বুলডোজ করে ঢুকাই দেওয়ার একটা পায়তারার মধ্যে ঢুকে গেছি। যারাই সাম্প্রদায়িকতা ইস্যু নিয়ে কনসার্ন, যারাই শিল্প সাহিত্যের স্বাধীনতা নিয়ে কনসার্ন, যারাই কোট আনকোট লিবারাল ইস্যু নিয়ে কনসার্ন, তাদের সবাইকে দেগে দেন আওয়ামী লীগ বলে, তাহলে সেটা কি আওয়ামী লীগের পোলারাইজেশনের জন্য ভালো হয় না মন্দ হয়? অভ্যুত্থানকে বিপ্লব বলতে পারবো না, তাহলে হচ্ছে প্রেমিকারে বউ বলো কেন?
আর এজন্যই দেশের সেনাপ্রধান বেশ কয়েকদিন আগে তিনি জানিয়েছিলেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। শেখ মুজিব জাতির রূপকার এবং তিনি না হলে একটি স্বাধীন রাষ্ট্র পেতাম না এবং সেই রাষ্ট্রের সেনাপ্রধান হিসেবে আমি ওয়াকারুজ্জামান থাকতাম না। আর এজন্যই তাকে সম্মান করা আমাদের সকলেরই উচিত।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান।
সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।
এছাড়াও দেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশ সেনাবাহিনীকে একটি অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ফেলা নিয়ে যারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তাদেরকে হুঁশিয়ারিও করেন, কিন্তু যা সর্বমহলে গ্রহণযোগ্যতা পায়নি। কিন্তু বর্তমান সময়ে সেনা প্রধানের সেই কথার সাথে হুবহু মিলে যাচ্ছে বর্তমান মুষ্টিমেয় কিছু ছাত্র জনতার এই বৈশিষ্ট্য।
মুজিবকে যারা ঘৃণা করে তাদের এই ঘৃণার একটা উৎস নিশ্চয়ই আছে। আমার মনে হয় এরা এদের দাদুর কাছ থেকে এমন কোনো গল্প বা গান শুনে থাকবে যেটা এমন হতে পারে যে, শোন রে দাদু ভালো ছিলাম পাকসেনার পাচাটিয়া, আইলো মুজিব আমার সুখের স্বপ্ন গেল কাটিয়া, ভোগ করেছি লক্ষ নারী মারছি কত বাঙালি, বাংলাতে বসে করেছি ইয়াহিয়ার দালালি।
প্রিয় দর্শক, ৭১ কিংবা ২৪ নয়, মুজিব কিংবা গণ অভ্যুত্থান নয়, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আপনি কি মনে করেন এ ধরনের কর্মকাণ্ড দেশের লাখো শহীদের সাথে বেইমানি এবং লাখো মা বোনের ইজ্জতের অসম্মান করা হচ্ছে? তা অবশ্যই জানাতে ভুলবেন না। সাথে আছে শেখ হৃদয়, এস।